মানুষ এক অদ্ভুত জীবনের মালিক, যে জীবনের প্রথম দিকটা কাটে কি করলে জীবনে আমরা অর্থ উপার্জন করতে পারবো, অর্থ ধরে রাখতে পারবো সেই চিন্তায়। অর্থাৎ এটা হচ্ছে প্রবলেম নাম্বার 1। কারণ সেই সময় অর্থ ছাড়া গোটা জীবনটাই শূন্য, কোনো দাম নেই সেই জীবনের। অন্তত আশপাশের মানুষজন সেটাই বিশ্বাস করতে বাধ্য করে। টাকা না থাকলে বাড়ি হবে না, বাড়ি না থাকলে বিয়ে হবে না, আর বিয়ে না হলে সংসার হবে না। সর্বোপরি জীবনে কোনো উত্তরাধিকারী থাকবে না। তাহলে তো সবাই মনে করবে জীবনটাই অকারণ, বেঁচে থাকার কোনো মূল্যই নেই। অতএব টাকা উপার্জন করতেই হবে, জীবনে বেঁচে থাকতে হবে যে, তার চেয়ে বড় কথা সবাইকে দেখাতে হবে তো, না হলে যে সবাই খারাপ বলবে। হেড ডাউন হতে কি ভালো লাগে কারো? এই চিন্তাধারায় বাস করছি আমরা, শুধু আমরা বলে নয়, প্রত্যেকে। সাধারণ জীবনযাপনে এটা হচ্ছে একটা অন্যতম প্রধান প্রবলেম। এবার আসি প্রবলেম নাম্বার 2-তে। আরও চাই আরও চাই করে জীবনটা রেসের ঘোড়ার মতো ছুটতে থাকে। বাড়ি থাকলে গাড়ি দরকার, গাড়ি থাকলে হোটেল দরকার, হোটেল থাকলে 50 বিঘে জমি দরকার। উফ, শুধু দরকারই দরকার। সুখের কমতি যেন আর শেষ হচ্ছে না। স্বপ্ন পূরণ হচ্ছে ঠিকই, কিন্তু নতুন স্বপ্ন যে আর পিছু ছাড়ছে না। অবস্থাটা খানিকটা এরকম, যেমন বাড়ি হলেই আমি সুখী, নিশ্চিন্তে রাতের বেলায় ঘুমোতে পারবো, রোদ ঝড় জল থেকে বাঁচতে পারবো। কিন্তু না, আমি তো সুখী নই, কারণ আমাকে তো ধুলোর মধ্যে বাসে, ট্রামে, ট্রেনে চলাফেরা করতে হয়। বড্ড ধুলো, যেন শ্বাসকষ্ট, অ্যালার্জি শুরু হয়ে যায় শরীরে। না, এভাবে চলবে না, আমার একটা নিজের গাড়ি দরকার। পরিস্থিতি খানিকটা এরকম। বেশ কষ্টে সৃষ্টে একটা গাড়িও হয়ে গেল, কিন্তু বয়স তো হচ্ছে, কতদিন আর দৌড়ঝাঁপ করে চাকরি ব্যবসা করা যায়। নিজের একটা হোটেল হলে ভালো হয়। শুনেছি নাকি এই ব্যবসায় মারাত্মক রকম লাভ হয়। হয়তোবা ভগবানের ইচ্ছায় সেই স্বপ্নটাও একদিন পূরণ হয়ে গেল। কিন্তু তারপরে আর এক বড় সমস্যা, নাকি দুনিয়া শুদ্ধ ভেজাল খাবারে ভর্তি। টাকা দিয়ে সবজি কিনে যদি শরীরে প্রোটিনের বদলে রোগের উৎপাত হয়, তবে কেন পয়সা দিয়ে সবজি কিনে খাবো?
তার চেয়ে বরং কিছু জমি হলে ভালো হয়, নিজের হাতে চাষ করে টাটকা টাটকা সবজি খেতে পারবো, তাতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর ডাক্তারখানাতেও যেতে হবে না। উফ, চাওয়ার আর শেষ নেই, সীমা নেই, শুধু চাই চাই চাই। আচ্ছা, মেনে নিলাম সব আশাই পূর্ণ হলো, তারপর তো আরও বড় সমস্যা। প্রবলেম নাম্বার 3, বয়স হচ্ছে, আর কতদিনই বা বাঁচব? এবার তো সব কিছু উত্তরাধিকারের হাতে দিয়ে যেতে হবে। কিন্তু ও কি আমার মতো করে সব জিনিস ধরে রাখতে পারবে? নষ্ট করে ফেলবে না তো? সম্পত্তি বিক্রি করে ভুল পথে খরচ করে ফেলবে না তো? কিন্তু কিছু তো করারও নেই, আমি তো আর সব কিছু সঙ্গে নিয়ে যেতে পারবো না, আমাকে তো দিয়ে যেতেই হবে কারো না কারো হাতে। উফ, জীবন ভোর শুধু চিন্তা আর চিন্তা, একদিনও শান্তি পেলাম না জীবনে। এই শেষ বয়সে এসেও চিন্তা আমার আর পিছু ছাড়ল না, মরেও আমি শান্তি পাবো না দেখছি। একবার মানুষ জন্ম নিয়ে তো দেখলাম, কিছু ভালো বুঝলাম না। ধুর, মরে গিয়ে আর মানুষ হয়ে জন্মাবো না, তার চেয়ে বরং অন্য কিছু হব, তাহলে একটু শান্তিতে বাঁচতে পারবো। এভাবে আর আগলে রাখতে ভালো লাগে না, কিছু করারও নেই, কষ্ট করে করেছি যে। এই হচ্ছে জীবন সম্পর্কে আমাদের পরিষ্কার একটা ধারণা। জীবনে সব আছে, শুধু শান্তি নেই। আসলে জীবনটাকে আমরা চাকর বানিয়ে ফেলেছি, কখনো তাকে মালিক হিসেবে দেখিনি, তাহলে শান্তি আর আসবে কোথা থেকে? যে মানুষটির ছবি আজকের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে রয়েছে, টাটা গ্রুপ অফ কোম্পানির প্রাক্তন সিইও চেয়ারম্যান রতন টাটা, তার জীবনেও কিন্তু কোনো নিজস্ব উত্তরাধিকারী নেই। তবে তার সেই বিশাল অঙ্কের সম্পত্তির কি হবে? তিনি তো এই নিয়ে যেতেও পারবে না, কারণ সে ব্যবস্থা তো ভগবান করে রাখেননি। অতএব কাউকে না কাউকে তাকে তার সম্পত্তি দিয়েই যেতে হবে, কারণ নিয়ে যাওয়া যে সিস্টেমের মধ্যেই নেই। তিনি তো আগেই জানতেন যে তিনি অবিবাহিত, ফলত তার কোনো সন্তানও নেই। তিনি তো চাইলে তার জীবনের সমস্ত উপার্জনের রাস্তা বন্ধ করে দিয়ে বসে বসে খেয়ে আর ঘুমিয়ে জীবনটাকে কাটিয়ে দিতে পারতেন, উত্তরাধিকারী নেই যেহেতু।
কারণ তিনি জানেন ভগবান তাকে পৃথিবীতে কর্ম করতে পাঠিয়েছে, তার কর্মের ফল কি হবে তাই নিয়ে চিন্তা করতে পাঠায়নি, কারণ সেই চিন্তা কেবল ভগবানের। তাই কর্ম করা আমাদের কর্তব্য, কর্মের ফল নিয়ে ভাবা আমাদের কাজ নয়। এতক্ষণ আমরা শান্তি খুঁজে বেড়াচ্ছিলাম না, এই যে এবার পাওয়া গেছে শান্তি। শান্তি কেবল কর্মে, ফলের হিসেব মানেই শান্তির ক্ষয়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।